বন্ধু শব্দটা ছোট হলেও এর তাৎপর্য কিন্তু বেশ গভীর, কারণ পৃথিবীর সবচেয়ে বিশ্বস্ত মানুষ হলো এই বন্ধু, যার কখনো কারোর সাথেই তুলনা হয় না। আসলে বন্ধু হলো সেই যার কাছে মনের সব কথা শেয়ার করা যায়, যেখানে কখনো হিসাব করে কথা বলতে হয় না। আবার মন খারাপ হলে এই বন্ধুরাই এক একজন ওষুধের মতো কাজ করে, ম্যাজিক করে সব মন খারাপ এক নিমেষে ভ্যানিশ করে দেয়। আসলে বন্ধু হলো সেই যে আমাদের সব না বলা কথাগুলো এক নিমেষে বুঝে যায়, যাদের সাথে কাটানো সব মুহূর্তগুলি মনে হয় ভীষণ স্পেশাল। আবার সবাই কিন্তু বন্ধু হতে পারে না, যেমন কেউ কেউ তোমার সামনে বন্ধু সেজে থাকবে, অথচ তোমার পেছনে তোমায় নিয়েই খিল্লি করবে, বদনাম করবে। এরা কিন্তু কেউ তোমার বন্ধু নয়। তাই তো কথায় বলে, sit with people who protects your name in your absence. আর যারা এটাই করবে ওরাই তোমার প্রকৃত বন্ধু। বন্ধু হলো সেই যে তোমার সামনে তোমায় নিয়ে মজা করবে, তোমার সাথে ইয়ার্কি করবে, অথচ তোমার পেছনে কেউ কিছু বললে তার বিরুদ্ধে রুখে দাঁড়াবে, তোমার হয়ে লড়বে, তবেই না সে তোমার প্রকৃত বন্ধু।